গত রবিবার রাতে হুগলির তারকেশ্বরে চোর সন্দেহে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে এক যুবককে পিটিয়ে খুনের ঘটনায় অভিযুক্ত বিকাশ সামন্ত এবং তাঁর ছেলে দেবকান্ত সামন্তকে আগেই গ্রেপ্তার করেছিল পুলিশ। এবার এই ঘটনায় ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আজ সকালেই তাদেরকে চন্দননগর মহকুমা আদালতে পাঠান পুলিশ। ধৃত দুজনকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠানো হয়।
দাদা, মারধর করলেন কেন একজনকে? মেরে?
চুরি করেছিল, চুরি করেছিল।
হ্যাঁ, চুরি করেছিল বলে মেরে মেরে ফেলবেন? থানায় দিতে পারতেন তো।
প্রশাসনের কাছে তো তুলে দিতে পারতেন দাদা।
এমন মারলেন যে সে মরে গেল। আপনার স্ত্রী বারণ করেছিল আপনাদেরকে মারধর করতে।
কে হয় আপনার দাদা? কে হয় আপনার যাকে মারলেন?
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।